সময়টা দুই হাজার বিশ সালের। বাংলাদেশ শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের আড়ালে থেকে বাংলাদেশের শিক্ষা মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার অপচেষ্টাকে রুখে দাঁড়াবার জন্য বুক চিতিয়ে সামনে এসেছেন বিশ্ববিদ্যালয়ের তিন তিনটি শিক্ষক।
ইকুয়াল টু কি জিজ্ঞেস করি, সে যদি কিছুই না পারে, আমি যদি তাকে দু একটা গুণ জিজ্ঞেস করি সে না পারে, ভাগ জিজ্ঞেস করলে না পারে, তাহলে তাকে কি গণিত শিখাবো?
প্রথমত প্রথম আলোর এক কলামে নাসরিন সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক, তিনি লিখেন, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই যৌক্তিক সিদ্ধান্তে কেন অযৌক্তিকতা। তিনি ওনার কলামে যে বিষয়গুলো উল্লেখ করেছেন তা তিনি তুলে ধরেছেন ব্যাকরণগত ভুল, বয়সের সাথে অসামঞ্জস্য আলোচনা, এরকম যে উনি নিজের হতাশ এবং বাকরুদ্ধ হওয়া, মর্মাহত হওয়ার বিষয়টি নিজের আকুতিকে উনি উক্ত কলামে তুলে ধরেছেন। ওই জিনিস আলোচনা না করে তাদেরকে অন্যদিকে তাদের মুড় ঘুরিয়ে দেওয়া হয়েছে। তারা দেশের জন্য কিছু করতে পারবে, এর পরিবর্তে তারা আরও অস্থির চরিত্রের হয়ে যাবে। পাঠ্যক্রম প্রণয়নের উদ্দেশ্য মহৎ হলেও সঠিক পরিকল্পনা ও গবেষণার অভাবে তা এক ধরনের সংকট তৈরি করেছে। আমার কাছে মনে হয়েছে এই শিক্ষাক্রম প্রণয়নের আগে আমাদের সক্ষমতা কতটুকু, শিক্ষার্থীদের বয়স, মনস্তত্ত্বের সঙ্গে তা কতটুকু সামঞ্জস্যপূর্ণ সে বিষয়ে আরও গবেষণা করার প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল একটি সুনির্দিষ্ট পরিকল্পনার। সবচেয়ে বড় কথা হলো তাড়াহুড়ো করে কোনো একটি ক্লাস থেকে শুরু করা কোনো উপকারী হতে পারে না। অন্যদিকে ডক্টর নাদিম, ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ের গবেষক নাদিম মাহমুদ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই হবু চুরি আর গুগলের অনুবাদে শিক্ষার্থীরা কী শিখবে শীর্ষক শিরোনামে উনি তুলে ধরেন যে বইটির আদ্যোপান্ত দেখার পর আমার যা মনে হয়েছে, জাতির সামনে আমাদের সরকার ও শিক্ষাবিদরা ঠিক কোন ধরনের শিক্ষা কার্যক্রম আনছেন তা দেখার জন্য তিনি কয়েকবার বইটি দেখেন। তিনি বলেন যে আমাদের দেশে এই পাঠ্যপুস্তকের লেখকেরা এমনভাবে লেখাটি লিখেছেন তাদের মনে হবে এই সব তথ্য নিজেদের এক্সপেরিমেন্ট জরিপ করে পেয়েছে, তার আলোকে তারা লিখেছে, কিন্তু বাস্তবে তা ভিন্ন। বরং নিজেদের মেধাকে ব্যবহার না করে পরের ধনে পোদ্দারি করার চেষ্টা করা হয়েছে, এটা কখনই কাম্য নয়। এদিকে ব্রাক বিশ্ববিদ্যালয়ের আসিফ মাহতাব স্যার বইয়ের সমকামিতা উস্কানিমূলক পৃষ্ঠা ছিঁড়ে ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে বরখাস্ত হন এবং তাকে রিমান্ডেও দেওয়া হয়। অন্যদিকে এলেন মার্কস তার সন্তান ট্রান্সজেন্ডারের মাধ্যমে মেয়ে হয়ে যায়। তার ছেলে পরিবার থেকে নিজেকে আলাদা মনে করে এবং একসময় ঘোষণা দেয় যে আমি ছেলে থাকবো না, আমি মেয়ে হয়ে যাব। এটা ছিল এলেন মার্কসের জন্য এক ভয়ঙ্কর বার্তা, যা আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শরীফের গল্পের সাথে ঠিক মিলে যায়।
এখন আমাদের অভিভাবকগণ, বাংলাদেশের সচেতন জনগণ, আমরা যারা নিজেদের সন্তানকে আধুনিক শিক্ষার নামে স্কুলে পাঠাচ্ছি, আমরা একটু বিবেচনা করি আমাদের অজান্তে তাদেরকে কি করা হচ্ছে, কোন দিকে তাদের চেতনাকে তৈরি করা হচ্ছে।